বিহার কাঁপছে, মহাসংগ্রামে জিতবে কে? রাজকোষ উপুড় করে নীতিশ কুমারের খয়রাতির বন্যা আর নগদ বিতরণ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে বিস্তর চাপের মধ্যে রয়েছে বিজেপি। অন্যদিকে তেজস্বীর কৌশল ভোট চুরি স্লোগান, তার মধ্যে এক্স ফ্যাক্টর প্রশান্ত কিশোরের প্রভাব। চোদ্দই নভেম্বর কিন্তু অনেক হিসেব পাল্টে দিতে পারে। কে বাঁচবে, কে মরবে বিহারে? এনডিএ হারলে কিন্তু সেই ভূমিকম্পে দিল্লিও কেঁপে উঠবে। তারপর নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ছট পার্বণ পেরোতেই বিহারে মহাসংগ্রাম, দুই দফায় হবে নির্বাচন আগামী ছয় এবং এগারোই নভেম্বর। সারা দেশে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আগামী চোদ্দই নভেম্বর বিহারে ভোটের ফল প্রকাশিত হওয়ার পরে পাটলিপুত্রের সিংহাসনে কে বসবেন? গত কুড়ি বছর ধরে একটানা যিনি এই সিংহাসনে বসে আছেন, বিহারের নবারের মুখ্যমন্ত্রী সেই নীতীশ কুমার, নাকি মহারাষ্ট্র মডেলে চালকের আসনে বসবে বিজেপি, নাকি এবারের ভোটে ঘটবে ক্ষমতার পালাবদল আর জেডি কংগ্রেস বামেদের জোট Mahagathbandhan এর নাটকীয় উত্থান ঘটবে আর রাহুল তেজস্বীর নেতৃত্বে গঠিত হবে নতুন সরকার? প্রশ্নটা সহজ নয়, অত্যন্ত জটিল। বিহারের রাজনীতিকে যারা দীর্ঘ বছর ধরে পর্যবেক্ষণ করে চলেছেন সেই সাংবাদিকেরা এক বাক্যে বলছেন, লড়াই হবে হিন্দিতে যাকে বলে কাটে কি টক্কর। তাই আগাম ভবিষ্যৎবাণী করা শিবেরও অসাধ্য। তাই লক্ষ কোটি টাকার প্রশ্ন, বিহারের মাটিতে কার জয়ধ্বনি শোনা যাবে, এনডিএ না Mahagathbandhan? ভোটের গণনা হবে চোদ্দই নভেম্বর, মানে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন শিশু দিবসে। নীতিশ বিজেপি এলজেপির এনডিএ কে হারিয়ে Mahagathbandhan জিতে গেলে সেদিন তার চেয়ে ভালো উপহার কংগ্রেসের কাছে আর কিছুই হতে পারে না। বিহারের সমস্ত ফ্যাক্টর নিয়ে আজকে আলোচনা করব, তবে বড় খবরে যাওয়ার আগে একটি বিষয় মাথায় রাখতে হবে। এবার বিহারের ভোট জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন অবিশ্বাস্য দ্রুততার সঙ্গে শেষ করতে চলেছে। বহু প্রতীক্ষিত, বহু চর্চিত, বহু আলোচিত, বহু সমালোচিত বিহারের ভোট পর্ব শেষ হচ্ছে মাত্র এক সপ্তাহের মধ্যেই। এটাও বড় ঘটনা। দু হাজার দশ সালে বিহারে ভোট হয়েছিল ছয় দফায়, দু হাজার পনেরো সালে পাঁচ দফায়, এর আগে সর্বশেষ দু হাজার কুড়ি সালে হয়েছিল তিন দফায়। মোট কথা, এবারের বিহারের ভোট প্রক্রিয়ার মেয়াদ এবং দফা সবচেয়ে কম। কেন এত বড় রাজ্যের এই বিশাল ভোট যুদ্ধ এত তাড়াহুড়ো করে শেষ করা হচ্ছে, তারও একটি আলাদা গল্প আছে, তা নিয়ে পরে আমরা বিশদে আলোচনা করব। প্রথম দফায় একশো একুশটি আসনে ভোট হবে ছয় নভেম্বর। এর ঠিক পাঁচ দিন পর বাকি একশো বাইশটি আসনের জন্য এগারোই নভেম্বর অনুষ্ঠিত হবে দ্বিতীয় তথা চূড়ান্ত দফার ভোট গ্রহণ। মাত্র এক সপ্তাহে এই ভোট গ্রহণের পুরো প্রক্রিয়া শেষ হয়ে যাবে। মনোনয়ন জমার শেষ দিন সতেরোই অক্টোবর, বিশে অক্টোবর। মোট ভোটার সাত কোটি বিয়াল্লিশ লক্ষ, যাদের মধ্যে শতায়ু ভোটার প্রায় চোদ্দ হাজার।
এরপর চোদ্দই নভেম্বর শুরু হবে ভোট গণনা। সেদিন দুপুর নাগাদই গোটা দেশ জেনে যাবে নীতিশ মোদির এনডিএ কি ক্ষমতা ধরে রাখতে পারবে, নাকি নতুন সরকার গড়বে জাতীয় স্তরে ইন্ডিয়া অ্যালায়েন্স নামে যাদের চেনা হয় সেই Mahagathbandhan. সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে বিহারে কার পাল্লা ভারী বলা খুব মুশকিল। মুশকিল কারণ এবার বিহারের ভোটের চরিত্র অন্যবারের চেয়ে আলাদা। প্রথমত সবচেয়ে কম দফার ভোট, অতএব মাত্র পাঁচ দিনের ব্যবধানে ভোটের প্রভাব ব্যালট বক্সে কার দিকে কিভাবে ঝুঁকে যাবে এত তাড়াতাড়ি বলা কঠিন। দ্বিতীয়ত, ভোটের ময়দানে জনপ্রিয় মুখ ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকের পার্টি জনসুরাজ, যা গতবারের ভোটে ছিল না। পিকে কেন এবার বিহারের ভোটে অন্যতম উপাদান, যাকে বলে এক্স ফ্যাক্টর। পিকে একটা সময় নীতিশ কুমারের অত্যন্ত আস্থাভাজন ছিলেন। নীতিশের জেডিইউ একমাত্র দল যে দলে পিকে সরাসরি যোগ দিয়েছিলেন এবং বড় পদ পেয়েছিলেন। কিন্তু নীতিশ পিকের সেই দোস্তি বেশি দিন টেকেনি। পিকে অনেক দিন আগেই জনসুরাজ নামে রাজনৈতিক দল গড়ে বিহারের চপা চপা ঘুরে বেড়াচ্ছেন। পদযাত্রা করে পিকে কার্যত দাপিয়ে বেড়াচ্ছেন গ্রামে গঞ্জে। রাষ্ট্রসংঘের মহার্ঘ চাকরি ছেড়ে দেশে ফিরে আসা পিকে আদতে বিহারের ভূমিপুত্র। শোনা যাচ্ছে তিনি দুটি আসনের মধ্যে যে কোনো একটিতে লড়াই করতে পারেন। এই দুটোর মধ্যে একটা আসন সম্ভবত লালু যাদবের পারিবারিক আসন। আরো খুলে বললে লালুর দুর্গ রাঘোপুর। বৈশালী জেলার এই রাঘোপুর থেকেই দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালের নির্বাচনে জেতেন তেজস্বী যাদব। এই রাঘোপুর থেকেই একদা ভোটে জিতে মুখ্যমন্ত্রী হয়েছিলেন তেজস্বীর বাবা লালু প্রসাদ যাদব। এমনকি এই রাঘোপুর থেকেই জয়ী হয়ে পাটনার গদিতে বসেছিলেন তেজস্বীর মা রাবড়ি দেবীও। শোনা যাচ্ছে রাঘোপুরে দাঁড়িয়ে পিকে সরাসরি তেজস্বীকে চ্যালেঞ্জ ছুটতে পারেন। পিকে এক্স ফ্যাক্টর এই জন্যই বলছি, গত তিন বছর ধরে বিহারের গ্রামগঞ্জে নিরলস প্রচার চালিয়েছেন পিকে। রাজ্যের মন্ত্রী তথা বিহারে বিজেপির শীর্ষ নেতৃত্ব যেমন সম্রাট চৌধুরী, দিলীপ জয়সওয়াল, সঞ্জয় জয়সওয়াল, মঙ্গল পাণ্ডের যেসব দুর্নীতির সাতকাহন ফাঁস করেছেন পিকে, তা বিহারি জনতার মধ্যে তুফান তুলে দিয়েছে। অতএব শাসক না বিপক্ষ, পিকে কাদের ভোট বেশি কাটেন সেটা বড় ফ্যাক্টর। পিকের পাশাপাশি আরো কিছু আঞ্চলিক শক্তিও এবারে নির্বাচনকে আরো উত্তেজক করে তুলেছে। ফলে প্রশ্নটা এখন কেবল দুটো জোটের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ফলাফল হয়তো একেবারে সমানে সমানে হতে পারে। এমনকি হাং অ্যাসেম্বলি মানে ত্রিশঙ্কু বিধানসভার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যেখানে কোনো পক্ষই দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পাবে না। এর আগে বিহারের শেষ দুটো নির্বাচন যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব জয়ী এবং পরাজিতের মধ্যে পার্থক্য ছিল খুব সামান্য। দু হাজার কুড়ি সালে করোনার লকডাউনের আবহের নির্বাচনে কংগ্রেস, বাম এবং আরজেডির Mahagathbandhan পেয়েছিল একশো দশটি আসন। তাদের প্রাপ্ত ভোটের হার ছিল সাঁইত্রিশ দশমিক দুই তিন শতাংশ। অন্যদিকে বিজেপি, জেডিইউ, এলজেপি এবং আরও দুটি ছোট দল মিলিয়ে এনডিএ ম্যাজিক ফিগার মানে একশো বাইশটি আসনের গন্ডি পার করেছিল ঠিকই, কিন্তু প্রাপ্ত ভোটের হার ছিল সাঁইত্রিশ দশমিক দুই ছয় শতাংশ, অর্থাৎ কান ঘেঁষে জিতেছিল এনডিএ। বিশ্লেষকরা বলছেন, আরজেডি যদি তাদের গতবারের প্রাপ্ত ভোটের তেইশ দশমিক এক এক শতাংশ ধরে রাখতে পারে আর কংগ্রেস যদি একটু ভালো ফল করে, তাহলেই নীতিশ কুপোকাত। বিজেপি যে চাপের মুখে রয়েছে, নীতিশ কুমারের রেউড়ি রাজনীতির ধরন দেখেই সেটা বোঝা যাচ্ছে। একসময় রেউড়ি যাকে বলে নগদ টাকা বিতরণের রাজনীতি নিয়ে বিপক্ষকে টিপ্পনি কাটতেন নরেন্দ্র মোদী, কিন্তু ক্রমে বিজেপি এবং তার সহযোগীরাও রেউড়ি রাজনীতিতে বিরোধীদের বাপ ঠাকুরদা হয়ে উঠেছে। বিহারের নির্বাচন ঘোষণার প্রাক্কালে নীতিশ কুমার এবং বিজেপি যতটা নির্লজ্জভাবে নগদ বিতরণের রাজনীতি করেছে, অতীতে বিহারে তা কোনোদিন দেখা যায়নি। রাজনীতির আঙ্গিনায় পাল্টুরাম বলেই পরিচিত নীতিশের রাজনৈতিক প্যাটার্ন হচ্ছে, তিনি ভোটের আগে প্রতিশ্রুতি দেন, তারপর জিতলে দান খয়রাতি শুরু করেন। কিন্তু এবারে তার ব্যতিক্রম ঘটেছে। দু হাজার ষোলো সালের পয়লা এপ্রিল থেকে বিহারে মদ বিক্রি নিষিদ্ধ করার পর থেকেই মহিলারা নীতিশ কুমারকে প্রায় ভগবানের আসনে বসিয়েছেন। দু হাজার পনেরো দু হাজার কুড়ি আগের দুই নির্বাচনেও আমরা দেখেছি মহিলা ভোট ব্যাংক মোটামুটি নীতিশের দিকেই। তা সত্ত্বেও এবার কোনো রিস্ক না নিয়ে ভোটের দিনক্ষণ ঘোষণার ঠিক আগে রাজ্যের একুশ লক্ষ মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার আওতায় দশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন নীতিশ। তেসরা অক্টোবর থেকেই এই টাকার ব্যাংক ট্রান্সফার শুরু হয়েছে। অতএব এটা পরিষ্কার যে কমিশন থেকে ক্যাশ নানা প্যাচ কষেও বিহারে বিজেপি রীতিমতন চাপে রয়েছে। সরকারি তহবিল উজাড় করে এমন কল্যাণমূলক কর্মসূচির আড়ালে আসলে শাসকের আত্মবিশ্বাসে ঘাটতির ইঙ্গিতই বহন করছে। নির্বাচনী কৌশল হোক বা নগদ লেনদেনের খেলা কিংবা অমিত শাহের পাটনার মাটি কামড়ে থাকা বোঝাচ্ছে মিনিমাম রিস্ক বিজেপি নেতৃত্ব নিতে চাইছেন না। প্রশ্ন হলো, কেবল নগদ নারায়ণের জোরে কি মোদি শাহ জুটি বিহারে ভোটের ফলাফল ঘুরিয়ে দিতে পারবেন, নাকি বিহারের ভোটাররা এবার সেই প্রচলিত সমীকরণকেই অস্বীকার করবেন? পয়েন্ট নাম্বার টু, নীতিশ কুমারের স্বাস্থ্য। এটাই সম্ভবত নীতিশের লাস্ট ইনিংস। বিপক্ষের মুখ্যমন্ত্রীর মুখ তেজস্বী যাদব দাবি করেছেন নীতিশের মানসিক স্বাস্থ্যের অবনতি হয়েছে। মাস কয়েক আগে পাটনায় প্রধানমন্ত্রী মোদীর সরকারি মঞ্চে তখন জাতীয় সঙ্গীত বাজছিল, সকলেই উঠে দাঁড়িয়ে, কিন্তু নীতিশ কুমার চেয়ারে বসে জাতীয় সঙ্গীতের তালে তাল দিয়ে হাততালি দিচ্ছিলেন। সেই ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। রাজনৈতিক মহলের একাংশের দাবি, নির্বাচনের সময়সীমা সংক্ষিপ্ত করার পেছনে নীতিশের ভগ্ন স্বাস্থ্য একটা বড় কারণ।
কারণ নির্বাচন যত দীর্ঘায়িত হবে, নীতীশ কুমারের পক্ষে লড়াই ততটাই কঠিন হয়ে উঠবে। তিনি এনডিএর প্রধান মুখ, বিহারে দলের সবচেয়ে দৃশ্যমান নেতা। কিন্তু নীতিশের মানসিক স্বাস্থ্য এবং সীমিত জনসংযোগ ক্ষমতা এখন এনডিএর প্রচার যুদ্ধে এক বাস্তব দুর্বলতা হিসেবে দেখা দিচ্ছে। তাই এক সপ্তাহের মধ্যে ভোট প্রক্রিয়া শেষ করার এই সিদ্ধান্ত কেবল প্রশাসনিক সুবিধার জন্য নয়, রাজনৈতিক বিবেচনাতেও নেওয়া হয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক তেজস্বী যাদবের ভূমিকা। এই নির্বাচনের ফলাফল অনেকাংশেই নির্ভর করছে তেজস্বীর সাংগঠনিক দক্ষতার উপর। বিশেষ করে আরজেডি যদি প্রার্থী নির্বাচনে কৌশলী এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে পারে, তাহলে অর্ধেক লড়াই সেখানেই নির্ধারিত হয়ে যাবে। হ্যাঁ, টিকিট বিতরণ তেজস্বী যাদবের এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরীক্ষা। এরপর রইল কংগ্রেসের ভূমিকা, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বিহারে বিপক্ষ, বিশেষ করে কংগ্রেস লড়ছে মূলত রাহুল গান্ধীর নেতৃত্বে ভোট চুরি স্লোগানকে সামনে রেখে। ভোটার তালিকায় নিবিড় পর্যালোচনা ঘিরে আগাগোড়া তেজস্বীর সঙ্গে থেকেছেন রাহুল। ভোটার অধিকার যাত্রা করেছেন একসঙ্গে রাহুল তেজস্বী। অন্যবার দেখা যেত দিল্লি থেকে বিহারে নির্বাচনী প্রচার সেরে সেদিনই দিল্লির বিমান ধরতেন রাহুল, কিন্তু এই রাহুল পাল্টে গেছেন। দিল্লি পাটনা দিল্লি প্যাসেঞ্জারি ছেড়ে বিহারেই মাটি কামড়ে পড়ে থাকছেন রাহুল। যদি কংগ্রেস ভালো ফলাফল দিতে পারে, দু হাজার কুড়িতে কংগ্রেস উনিশটি আসন জিতেছিল, এবার যদি তারা পঁয়ত্রিশটি আসন পেয়ে যায়, তাহলেই চাচা নেহেরুজির জন্মদিনে ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার গঠনের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠবে। আর কংগ্রেস যদি চল্লিশটি আসন স্পর্শ করে, তাহলে খেলাটা পুরোপুরি Mahagathbandhan এর পক্ষে চলে যাবে। বিহারে গ্রাউন্ড জিরো রিপোর্ট বলছে ভোটাররা এখনো বিভ্রান্ত, কোন দলকে ভোট দেবেন সেই সিদ্ধান্তে এখনো অনিশ্চয়তা রয়েছে। আসন বন্টন, প্রার্থী নির্বাচন, তার উপরেই নির্ভর করবে ভোটারদের ঝোঁক। আজ অব্দি বিজেপি, নীতিশ, তেজস্বীরা তাদের কোনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি। আজ সন্ধ্যায় কংগ্রেস তাদের প্রথম তালিকায় উনিশ জন প্রার্থীর নাম ঘোষণা করবে। মোদ্দা কথা, বিজেপি যদি সঠিক প্রার্থী নির্বাচন করে আর একই সঙ্গে তেজস্বীও যদি টিকিট বন্টন নিখুঁতভাবে করেন, তাহলে বিহারের ভোট হয়ে উঠবে সত্যিই মহাসংগ্রাম। শোনা যাচ্ছে আরজেডি একশো তিরিশটি আসনে লড়তে রাজি হয়েছে। তারা যদি ওয়াইএম ফ্যাক্টর মানে যাদব ও মুসলিম প্রার্থীদের জন্য পঞ্চাশ শতাংশ বা তার বেশি আসন বরাদ্দ করে, যেমনটা উত্তরপ্রদেশের কিছু অভিজ্ঞতায় দেখা গেছে, তাহলে জেডিইউ এবং বিজেপির পক্ষে লড়াই প্রায় অসম্ভব হয়ে পড়বে। বিহারে কৃষকদের জন্য কোনো খয়রাতি প্রকল্প ঘোষণা না হলেও আমাদের গ্রাউন্ড রিপোর্টাররা জানাচ্ছেন, হাসানপুর চিনি মিলের সঙ্গে যুক্ত কিছু আখ চাষির ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকেছে।
এই টাকা বিহার সরকার এনএসটির মাধ্যমে পাঠিয়েছে। প্রশ্ন হচ্ছে, এই টাকা কোথা থেকে এসেছে? চিনি মিলের মালিক পক্ষ থেকে নাকি সরকার সরাসরি পাঠিয়েছে? এক সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্টেও দশ হাজার টাকা এসেছে বলে তিনি নিজে জানিয়েছেন। সব মিলে যেন ক্যাশের কারিশমা শুরু হয়েছে। সমীক্ষকেরা বলছেন, বিহারে দ্বিতীয় পর্বের ভোটই নির্ণায়ক হতে চলেছে, কারণ প্রথম পর্বে যেসব আসনে ভোট গ্রহণ হবে সেখানে রাজনৈতিক কিছুটা স্পষ্ট। তুলনায় দ্বিতীয় পর্বের অধিকাংশ আসন দোদুল্যমান। এই পর্বেই পরীক্ষা হবে নীতিশ না বিজেপি, কে বেশি শক্তিশালী জানা যাবে। ওবিসি ইবিসি ভোটের কম্বিনেশন কতটা প্রভাব ফেলছে বোঝা যাবে। কংগ্রেস এবং প্রশান্ত কিশোর কতটা প্রভাব বিস্তার করছেন। ফলে সেকেন্ড ফেজের নির্বাচনই হবে টান টান উত্তেজনায় ভরপুর। এর পাশাপাশি চিরাগ পাসওয়ান মডেল বা উপেন্দ্র কুশওয়াহা মডেল থেকে তেজস্বী যাদব যে সুবিধা পেতেন, এবার কিন্তু সেটা পাবেন না। ওবেসি মডেল থেকেও বিপক্ষ বিশেষ সুবিধা পাবে না, বরং বেশি পাবে এনডিএ। বিহারে ভোট ফলাফলের উপর নির্ভর করছে শুধুমাত্র স্থানীয় রাজনীতি নয়, বরং উত্তরপ্রদেশ এবং দেশের রাজনৈতিক ভারসাম্য। যদি বিজেপি হেরে যায়, জেডিইউ দুর্বল হবে এবং তৃতীয় মোদী সরকারের রিমোট কন্ট্রোল চন্দ্রবাবু নাইডু ফের স্বমহিমায় অবতীর্ণ হতে হবে। ফলে এই নির্বাচন শুধু বিহারের জন্য নয়, জাতীয় রাজনীতির জন্য এক বড় পরীক্ষণ। বিহারে এই মুহূর্তের ওয়ান লাইনার হলো, বিশাল বিজ্ঞাপন এবং নগদ বিতরণে ভোটারদের মন প্রভাবিত করার প্রচেষ্টা সত্ত্বেও এনডিএ স্বচ্ছন্দ অবস্থায় নেই। প্রশান্ত কিশোরের কৌশল, কংগ্রেসের ভূমিকা এবং তেজস্বী যাদবের টিকিট বন্টন ভোটের সার্বিক ফলাফল বদলে দিতে পারে। তেজস্বী যাদব এবার আগের চেয়ে অনেক বেশি প্রচারের আলোয়। রাহুল গান্ধীর সঙ্গে তেজস্বী জুটি বিহারের তরুণ প্রজন্মকে আকর্ষণ করেছে। তার বড় কারণ, গত কুড়ি বছর ধরে নীতীশ কুমার পাটনার মসনদে থাকলেও বিহারে তেমন কোনো বড় শিল্প আসেনি, ফলে কর্মসংস্থান বাড়েনি, কাজ নেই। তাই বিহারের অল্প শিক্ষিত যুবকদের বড় অংশ পরিযায়ী শ্রমিক হয়ে ছড়িয়ে পড়েছেন দেশের বিভিন্ন অংশে। পেট চালানোর জন্য রাজ্যের বাইরে চলে যেতে হচ্ছে বলেই পরিযায়ী ভোটারদের বড় অংশই রাজ্যের নীতীশ কুমার সরকারের ওপর ক্ষুব্ধ। বিজেপি এবং জেডিইউ বিরোধী ভোটারের সংখ্যাই এই পরিযায়ী শ্রমিকদের মধ্যে বেশি। তাই দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ির তুলনায় এবারের পরিস্থিতি বিজেপির জন্য সহজ নয়। ভোটের ভাগাভাগি এবং স্থানীয় বিরোধের কারণ বিজেপি কমফোর্ট জোনে নেই। এই জায়গা থেকে বিজেপির আসন কমতে পারে, অন্যদিকে প্রশান্ত কিশোরের প্রভাব বাড়তে পারে। অতএব হয় ত্রিশঙ্কু বিধানসভা অথবা কাটে কি টাক্কার, শেষ ল্যাপ অবধি হাড্ডাহাড্ডি লড়াই। সবশেষে বলি, বিহারের নির্বাচনে মাঠে লড়াই শেষ হলেও অনেক প্রশ্ন থেকে যাবে। গণতন্ত্রকে শুধুই ভোটের মিথ্যে খেলার প্রাঙ্গণ? টাকা, ক্ষমতা এবং কৌশলের ছায়ায় সাধারণ মানুষের ভোট সত্যিই কতটা স্বাধীন? বিজেপি, জেডিইউ বা Mahagathbandhan কার স্বার্থে পরিচালিত হয় এই নির্বাচন?
ফোর্থ এস্টেটের দায়িত্ব কি শুধু খবর পরিবেশন করা, নাকি এই খেলার উপর সত্যের আলো ফেলা? চোদ্দই নভেম্বরের ফলাফল যাই হোক, আমাদের প্রশ্নগুলো বন্ধ হবে না, কারণ গণতন্ত্রের ভেতরের খেলা, ভোটের আড়ালে লুকোনো চাপ এবং প্রভাব সবই আমরা খোলা চোখে দেখব, বিচার করব আর আপনাদেরও ভাবতে বাধ্য করাবো। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।